মুসা নবী আল্লাহরে কয়, আল্লাহ আমি আপনার কাছ থেকে জানতে চাই, লোকটা এত খারাপ মানুষ ছিল কিন্তু তারা জানাজার মাঠে মানুষ জানাজা পড়তে আসে না। আল্লাহ কয়, মুসা রে, তুমি আগে জানাজার নামাজ কমপ্লিট করো, তারে মাটি দাও, তারপরে তার কারণটা বলবো। মানুষ কই সে গুনাহগার, আমি আল্লাহ কই আমি আল্লাহর বন্ধু। এ মুসা, প্রথমে জানাজার মাঠে কেউ নাই, কেউ নাই, তাকায়া দেখে মুসা নবী নামাজ পড়তে দেরি হয়, হাজার হাজার মানুষ যাইয়া কয়, মুসা নবী যেহেতু এত খারাপ মানুষ লইয়া জানাজার নামাজ পড়ে, আমরা কেন বাড়িতে থাকবো? সকলে দৌড়াইয়া যাইতে যাইতে সেই জানাজার মাঠে হাজারে হাজার মানুষ হইয়া গেছে। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়, থাকতে হবে একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি। জোরে কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে। এ বন্ধুরি আমার, মুসা নবী তিনি আশ্চর্য হয়ে গেলেন, মানুষ জানাজার মাঠে হাজার হাজার মানুষ, কিন্তু হইতে দেরি হয় নাই, তাড়াতাড়ি কইরা নামাজ আদায় করলেন, কবরের মধ্যে নিয়ে যাইতেছে। আপনি আমি রহমাতুল্লিল আলামিন নবীর উম্মত, আমরা যখন কবরের মধ্যে মুর্দাকে নিয়ে যাই, আমরা একটা দোয়া পড়ি, ওই দোয়াটা হইল বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ। পরে কি পড়া হয় না? রাসূলের মিল্লাতে বলা হয়। সমাজে যারা রাসূলের নিয়ে খারাপ মন্তব্য করে, বড় ভাইয়ের সাথে তুলনা করে, আমার মনে হয় তারা যেন নবীজির মিল্লাতে কবরে না লাশ রাখে। জোরে কোন ঠিক না বেঠিক? নবী যদি না চিনতে পারো রে, আখিরাত দুনিয়া বরবাদ হয়ে যাবে রে। ফিনারে জাহান্নামা খালিদিনা ফিহা আবাদুল আবাদ, জাহান্নামে জ্বলবা নবী যদি আপনার আমার প্রতি রাজি খুশি না হয়, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা কোরআনে ডাক দিয়া বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার। মাটি দিয়ে আমার আল্লাহ দেহ বানাইলেন, এ আদম সন্তান বানাইলেন, এই মাটিতে শুইতে হবে তারাতান উখরা। মাটি দিয়ে আমার আল্লাহ হাসরের ময়দানে মাটি থেকে আপনাকে আমাকে উঠাবেন। আল্লাহ বলেন, ওয়া ইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ এই আদম বানিয়েছেন, খলিফা বানাইছেন। হযরতে মুসা নবী যখন কবরের মধ্যে শুয়াইলেন, মুসা নবী কবরের মধ্যে শুয়াইয়া আল্লাহ দরবারে কয়, আল্লাহ আমি তো তারে মাটি পর্যন্ত দিয়া দিলাম, আমি কবর শেষ করলাম, ডাস্টবিন থেকে যা তারে যাই নামাজে নিয়ে গেলাম, গোসল দেওয়াইলাম, তারে কাফন দাফন করলাম, এবার বলেন কোন আমলে দুইশো বছরের গুনাহ মাফ হয়ে গেছে? আমার আল্লাহ জানাইলেন, মুসা রে, এ মুসা, তুমি জানো না রে, আমি আল্লাহ তোমারও বানাইছি ওই নবীজির খাতিরে, আমি আল্লাহ তোমারও বানাইছি ওই নবীর খাতিরে। আমার বন্ধুর শানে সে বড় একটা সম্মান করছে। যদিও এই বনি ইসরাইলের জামানায় মানুষ তারে জানে গুনাহগার, দুইশো বছরের জিন্দিগিতে কোনো ভালো আমল করে নাই রে মুসা, কিন্তু সে যেদিন মারা যাবে রে, সমাজের মধ্যে সকল মানুষ তারে জানে সে হইল গুনাহগার, কিন্তু আমি আল্লাহ কেন তারে নেককার বইলা স্বীকৃতি দিছি? এ মুসা, তুমি জানো না রে, জানো না, সে যেদিন মারা যাবে রে, সেদিন রাতের বেলা তাওরাত কিতাবটা খুলছে, খুইলা যে মাত্র সে পড়তে পারে না, চোখের পানি ফালায় ফালায় কয়, হায় হায় হায়, আমি মূর্খ মানুষ, তাওরাত কিতাব পড়তে পারি না।